বাবা আমার জমিন লাগতো না, ছাইরা দেন বাবা, আমি যাই অনেক দূরে যাই বাবা, ছাইরা দেন বাবা, ছাইরা দেন।
তোর কারণে তোর মা মরছে।
এই কে রে, কে রে, কে রে?
আব্দুল্লাহ না? আরে ছোটবেলা তোরা এই ছোট থেকে দিয়া গেছি, কত বছর বিদেশ ছিলাম, হ্যাঁ তো বড় হয়ে গেছে রে।
যান যান যান, আব্বা তাহলে পেছালো, যান।
আরে কি করছিস এটা?
যান যান যান।
আরে হুন হুন, আরে কতদিন
আরে যান। আব্বা যদি শুনে আপনি ভিতরে ঢুকছেন তাহলে আমি ভরা দেবো।
হুন দেখ দেখ, আরে কি করছিস তুই এটা?
যান যান যান। বাইরে যান।
দেখ তোদের আমি কোনো শর্ট ভাই ভাবি না, তোর আপন ভাই মনে করি
আপনি বাইরে যান, বাইরে যান, বাইরে যান।
দেখ আমি কয়টা দিন ধরে আইছি, থাকতাছি, তোরা যদি এরকম করছ তাহলে কেমন হবে?
যান, যান, আপনি বাইরে যান, বাইরে যান।
তোরা আমার ছোট ভাই, তোকে তোকে মায়া লাগে, বুঝছ নাকি লিগা?
বাইরে যান, বাইরে যান।
রাখ, তোরা যখন আমার ডুববার দিলি না, তাহলে ওই যে পাড়া মাতবর আছে, ওই মাতবরের কাছে আমি সালিশ দিব, বিচারটা ডাক দিব। তখন তুই কিন্তু আমি ছোট ভাই মনে করছিলাম, আপন ছোট ভাই মতো দেখছি, অথচ তুই আমার ডুববার দিতেছিস না। ঠিক আছে, আমি গেলাম তাহলে।
হ্যাঁ কই আছে? আমার বাবা তো জানানোর দরকার, এখন আমি যাইতাছি।
এক হাতেতে হারিকেন, অন্য হাতে লাঠি, গুগল তলা দেখি তোমার ছোট্ট একখান পাটি, কার কুজেতে হইছ।
বড় ভাই, ওই আমার সৎ ভাই আছে না, নেতার কাছে গেছে বিচার দিতে।
ওই কি বিদেশ আইছে?
হ্যাঁ হ্যাঁ।
আয়ের বাড়ি ঢুকতে যাইছিল, সে ঢুকতে দেস নাই।
না, আমি ঢুকতে আমি বের করে দিছি আমি।
ঠিক আছে ল, আব্বার কাছে যাই, যাইয়া পরামর্শ করি।
হ্যাঁ।
চল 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 চল।
বড় ভাই, এবার নির্বাচনে আপনার এমপি বানাবো। এবার প্রয়োজনে ব্যালট পেপার একবারে সিরিয়া বিরিয়া লইয়া একেবারে ভোট দিয়ে ভরে ফেলাইমু, এমপি বানামুই।
তখন তো শয়তান আমার লগে আছে, এই তো আমার মতো ইবলিশ শয়তান এখনো বাইচা আছে।
আপা
ভাই আবার শিকার হতে গেছে না, ব্যাপার তো এখন আমরা আছি।
মাতবর সাহেব, মাতবর সাহেব, মাতবর সাহেব, একটা বিচার আপনার কাছে দিলাম, বিচার করানো লাগবো।
আচ্ছা বলেন।
আমি দীর্ঘ 15 বছর বিদেশে ছিলাম, আমার সৎ ভাই দুইটা আছে, ওরা ছোট ছিল, ওদের আমি মানুষ করছি, কোলে পিঠে করে মানুষ করছি। যত টাকা পয়সা আমি সব শেষ কইরা দিয়ে দিছি, আমি টাকা পয়সা সমস্ত কিছু টাকা পয়সা আমি দিয়ে দিছি, আমার নিজের খালি জানটা লইছি। এখন আমার বাড়িতে ঢুকতে দেয় না, কয়দিন ধরে আমি মানুষের বাড়িতে থাকতেছি, আমি কইছি দেখা করি, বাবার সাথে দেখা করি, তোদের লোক লোক কথা টথা বলি, আমার কেউ ঢুকতে দিল না, আমার অপমান করে বাকি করে দিয়েছে। একটা ব্যবস্থা করেন মাতবর সাহেব।
এই বড় ভাই যে এখন মাল দেওয়া লাগবো, মাল ভানি দেওয়া লাগবো। এই যে মাল ভানি দিলে রুশ করে দিব, মাল ভানি দিই।
ওর একটু বুঝায় বল। মাতবর সাহেব, একটা ফোন আইছে মনে হয়, আমার মনে হয় বাবাই ফোন দিছে। হ্যাঁ, আব্বাই ফোন দিছে। হ্যাঁ আব্বা, হ্যাঁ, ঠিক আছে, আমি আইতাছি ওই জায়গার মধ্যে না? আচ্ছা আমি আইতাছি, আইতাছি, এখন আইতাছি, অসুবিধা নেই, ঠিক আছে।
রেখে দিই, রেখে দিই। তো মাদুর সাহেব, যেহেতু আমার বাবাই ফোন দিছে, তাহলে ওখানে দেখি কি ঘটনাটা ঘটে। যেটা হয় সমাজ যদি হয়তো হইলো, না হইলে হ্যাঁ আমি আপনার পাশে চাইতেছি, সমস্যা নাই। হ্যাঁ এই যে টাকাটা, হ্যাঁ
রাখ।
তাহলে পরে কিন্তু একটা সমাধান করবেন। হ্যাঁ
আচ্ছা, টেনশন করে না,
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা কি হয় না হয় আমার এক মিনিট খালি ফোন করে জানাইবা, যদি শুনা না হয় তাইলে মাগার একবারে এই যে
হ্যাঁ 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 একটু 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 তোমার খেয়াল রাখেন।
কাজ করে দিয়ে দেবো।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যাও, টেনশন করো না।
খুব আরামে আছি ভাই,
আপনি তো থাকবেন ওই বিদেশি টাকা পাইছেন, কামাই করেন লাগে না, কিছু লাগে না, খান আর ঘুরেন।
খালি আরাম আরাম। কি কমু কোন, তিনটা পোলা আছে, একটা বিদেশি থাকে আর দুইটা ফোটাঙ্গি।
আমার তো একটাও নাই, আমার তো আমার করে খাওয়ানো লাগে। আমি দিয়েন।
আব্বা, আব্বা আপনি এনে বসে রয়েছেন, ওদিকে খবর শুনছেন?
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ দেখি তোরা দুইটা হাঁপাইতেছস কে?
খবর তো পান নাই আপনি।
কি হয়েছে?
শহীদ বিদেশ থেকে আয় পড়ছে, আয়া হাইরা আমকো কাছে সব হিসাব কিতাব চাইতাছে। আমরা দেই দেখিয়া ওই বাড়িতে বাইর করে দিছে। এখন কি করছে জানেন?
বাসায় ঢুকতেছিল না,
মাতাব্বরের কাছে যায় বিচার দিছে, আপনার মান সম্মান আমগো মান সম্মান সব ধুলায় মিশাই দিছে। এর বিচার আপনার করতে হবে আব্বা, আপনি এর বিচার করেন।
বাসায় গেছিল, পরে বাসাতে বের করে দিয়েছে।
বের করে দিছস?
হ্যাঁ
ভালো করছস
লন ফোন দেন, এখনই ফোন দেন, ফোন দিয়ে কথা কন, আরে আইতে কন।
ভাই। দেখছেন এই যে পোলার এত ওই করে করলাম, পোলা দেন কি মাতবরের কাছে বিচার দিয়ে গেছে।
হ্যাঁ, এটাই তো নিয়ম।
আমি একটা সম্মানী লোক।
বাপ থাকতে আবার বাপ মাছ ধরে গেছে লাগা।
আমগো মান সম্মান সব শেষ করতেছে, আপনি কথা কন আল্লাহকে তাড়াতাড়ি, মাথা গরম।
ওরা শোন, থাম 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 থাম, বুঝছি, ফোন দে। আয় শহীদ, আয় তুই জঙ্গল বাড়ি আয়, আয় আয় জঙ্গল আয়। আচ্ছা আচ্ছা শোন, আইতাছে পরে আজকে মনে কর যে একটা একটা ব্যবস্থা করে এলাম। চল
চলেন আজকে এর একটা ফয়সালা করতে হইব, চলেন।
চলেন। মোবাইল নে, যা।
চলেন
এই খুব ঠান্ডা মাথায় কাজ কর লাগবো, বুঝছস?
না, কোনো ঠান্ডা মাথা না, চলেন।
শোন,
কোন আব্বা?
কোন আব্বা
কোন ধরনের হ্যাঁ উত্তেজিত হবি না, ওর আগে বোঝানো হবো, ঠিক আছে? আসুক, আসার পরে তখন শুরু হবে। হ্যাঁ
ঠিক আছে আব্বা, আর আপনার কথা যদি না বোঝে তাহলে কিন্তু আমরা বুঝামু।
ঠিক আছে, কিন্তু সাইজ করে দেবো, তাহলে কিন্তু সাইজ করে দেবো।
হ্যাঁ আচ্ছা ওকে।
সালাম আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
এই যে আমি 4-5 দিন ধরে আমার বাড়িতে উঠবার দেন ওরা আইসি, আমি মানুষের বাড়ি থাকি। এখন ওরা, আমি গতকালকে আইছিলাম, আমার এরা গার্ড বাকি দিছে।
গতকাল আইছিলি তুই, 4-5 দিন আইছস।
হ্যাঁ হ্যাঁ
আমি তোর বাপ না? হ্যাঁ তুই আমার দেখা করছিলি?
দেখা করার লাগি তো গেছিলাম, কিন্তু আমার বাইরে তো আমি তো আর সৎ ভাবি না। ছোটবেলা ওগো থুয়ে গেছি বিদেশ, আজকে 15-20 বছর আসছিলাম, সবকিছু তো আপনার কাছে দিয়ে দিলাম। আমি খালি জানটা নিয়ে আইছি, এখন আমার কোনো জায়গা নেই বাড়িতে।
জায়গা নাই কেন? তোর জায়গা আছে না না আছে ওটা আমি বুঝবো। এটা
এখন তাহলে আমার ভাগ দেন, জমিনে ভাগ দেন। আমি এত বছর যে খাটলাম, আমার ভাগ দেন, জমিনে ভাগ দেন আমার।
তোর বাপ বাঁচা থাকতে কিসের বাপ তুই চাস?
তা আমি যে কত পরিশ্রম করলাম, আমার ভাগ দিবেন না? আমি তো আমার তো সম্পদ আমি বাড়ি ঘর করবো, আমি বাড়ি করবো, বাড়ির কাম ধরবো।
আমি আছি না, তুই এই আমার শোন,
আব্বারে ভালো করে কথা কইতে কন।
ঠিক মতো কথা বলতে পারো, ঠিক মতো।
আরে শোন শোন, তুই এই ছোট ছোট নাবালক আমার দুই সন্তান রে, তুই বড় হয়ে এইভাবে তুই অপমান করছিস বলে
আপনার কেমন কথা না, আমি কইছি যাই বাবার লগে কথা কই, সম্পত্তির ভাগটা বন্টন করি, এরা আমার ঢুকবার দেয় না।
তোর বাক লাগবো না?
আমার ভাগ লাগবো না, আমার বাড়ি ঘর করা লাগতো না, আমি বিয়ে শাদী করতাম না, আমার সম্পত্তি লাগবো তো,
হ্যাঁ,
কথা কন আপনি আল্লাহকে কি ভাগ
এই তোর কি এর বাপ?
আমার সম্পত্তি লাগবো, আমি পরিশ্রম করছি না,
তোর কি এর সম্পত্তি দাও? হ্যাঁ, কি
তোর সম্পত্তি লাগবো।
হ্যাঁ লাগবে তো,
সম্পত্তি স্যার?
এই কর, তোর আমি এত করে বড় করছি, খোল এটা, খোল খোল খোল,
সম্পত্তি লাগবে। এটা এটা কোন কি লিগা বাবা, এটা কোন কি লিগা? কারণ কি আবার বুঝান?
বাবার এবার বাবার হলো আর কোনো কথা নাই।
আর এটা এটা খুল কে লিগে খুলবেন? এই
ধর,
ধর, আরে ধর
বাবা, আমার ছোটবেলা আমার মা মারা গেছে, মা নাই।
নিয়ে। হ্যাঁ,
এখন যদি আপনি এরকম করেন তাহলে কেমন হইব কোন? আমার মা না আমার বাবা ছোট লালন পালন করছে বাবা, আমার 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 জমি লাগতো না বাবা, আমার মাফ করে দেন বাবা, আমার জমি লাগতো না বাবা, বাবা আমার মাফ করে দেন বাবা, আমার মা আমার বাবা,
ধর এটা, ছাড়, ছাড়, ছাড়।
ধর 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 ধর
পা ধর, পা ধর, পা ধর,
আমার মাফ করে দেন বাবা, বাবা আমার মা নাই বাপ নাই বাবা, মা আমার মা আমার বাবা, বাবা বাবা আমার মাফ করে দেন বাবা, আমার জমি লাগতো না বাবা, বাবা আমার জমি লাগতো না, ছাইরা দেন বাবা, আমি অনেক দূরে যান গো বাবা, ছাইরা দেন বাবা, ছাইরা দেন বাবা,
পা ধর, ধর, পাটা ধর, পাটা ধর, তোর কারণে তোর মা মরছে, তুই যে অত্যাচার গুলো শুরু করছস, এখন তোরে তোরে
বাবা বাবা আমার জমি লাগতো না বাবা, আমার জমি লাগতো না বাবা, বাবা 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 মাফ করে দেন বাবা।
তোর মা হারাইছি, তুই শয়তানি করছস।
আয়েন আব্বা, শয়তান লেখে না লাভ নাই। আয়েন আয়েন, শয়তান লেখে না লাভ নাই।
শয়তান, শয়তান এটা, কান্দেন না।
আয়েন আয়েন দেখে, আয়েন দেখে, আয়েন।